তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন।
ভিডিওটা নাও,
এই তো চলছেই তো।
বলো কোথায় বসে আছি? দুই ঘন্টা ধরে সেলুনে বসে আছি আমি, দুই ঘন্টা ধরে। আজকে সকাল থেকে ভিডিও শুট হয়নি এইটার জন্য। চুল কাটবে সকাল থেকে, বাড়িতে আমি কাজ তাড়াহুড়ো করে কাজ করেছি, ঘর মোছা ঝাড় দেওয়া সব করেছি, রান্না করেছি। ধরে থাকো, ধরে ধরে থাকো, এই কাটবি না, ধরে থাকো, ধরে থাকো। আজকে তোমাদের সকাল থেকে কিছু দেখাতে পারিনি। হ্যাঁ, আজকে বাড়িতে রান্না করেছি, সকালবেলা করলাম পরোটা, আলুর তরকারি, আর দুপুরের জন্য করা হয়েছে পালং শাকের তরকারি, যা ছিল বাড়িতে। আজকে আর বাজারে যাওয়া হয়নি, আর কালকে বললাম বাজারে যাবো, আজকে আর যাওয়া হয়নি। পালং শাকের তরকারি আর ভাত। আমি জানি সেলুনে গেলেই অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আমি আপাতত মানে এসে যাতে বাড়িতে সবাই খেতে পারে ওই জন্য ওইটুকু করে এসেছি। তো এখন বাজে কটা দেখো, তিনটে চার, বুঝেছো? বাড়ি যাবো, বাড়ি গিয়ে আগেই আমি খেয়ে নেবো। পুজোও দেওয়া হয়ে গেছে, আমি পুজো দিয়ে এসেছি। আমি সেলুনে আসবো, আবার গিয়ে পুজো দেবো। বাবু ওটাকে উপরে তো উঠা না তুই।
হাতটা ব্যথা করছে তো।
হ্যাঁ, আমি এসে আমি পুজো দেবো, আবার এসে ওখান থেকে এসে আবার হাত পা ধুতে হবে কোথাও, ওই জন্য যেহেতু সেলুন থেকে যাচ্ছি ওই জন্য আমি আর ইয়ে করিনি, পুজো দিয়েই একবার এসেছি। এখন যাব গিয়ে একবারে ডাইরেক্ট আমি খেতে বসে যাবো, এরা দুজনে স্নান করতে যাবে। আমার আমার পারছি না, হেভি জোর খিদে পেয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও।
এই যে তোমরা একটু কমেন্ট করে বলো তো যে এই গ্লুকন ডি এর আগের লুকটা ভালো নাকি এই লুকটা ভালো? আমার তো আমি আমার কাছে আসার পর যে লুকটা আমি দিয়েছিলাম, মানে যে দাড়ি কাটটা আর হেয়ার কাটটা, সেটা আমার কাছে বেশি, মানে দার্জিলিং যখন যাওয়া হয়েছিল সেই যে লুকটা, ও যখন বেথুয়াতে ছিল দার্জিলিং যাওয়ার আগে, তোমার ও ওইখানে কি নাম জানো এই পার্লারটা, হাবিস, হাবিস, বেথুয়াতেও তো হাবিস আছে, হ্যাঁ ওই যাই হাবি ভাবি যা কিছু হবে হবে, হ্যাঁ ঠিক আছে।
হাবিব, হাবিব, হাবিব।
তো ওইখানে ও গেছিল আর ভিডিও কল করেছিলে না, বলে দিয়েছিলাম যে এইরকম কার্ডটা দেবে, তো ওখানে ওই রকম করে দিয়েছিল।
আচ্ছা, এই লোকটা ভালো লাগছে না এর আগের লোকটা ভালো লাগছে, তোমরা কমেন্টে জানাবে।
আমার ভালো লাগছে না কিছু কারণে, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, এটা পুরো দাড়ি ফাড়ি উড়াই দিছে আর কেমন একটা, আমার ভালো লাগছে না, ওই সেই গ্রাম্য গ্রাম্য ব্যাপারটা আমার ভালো লাগছে না, ঠিক আছে।
হুম, এই যে
আর এই দার্জিলিং এর তোমরা ভিডিওটা গিয়ে দেখো, এই মানে এতদিন ধরে যে যে লুকটা ছিল, ও তো দাড়ি ফাড়ি জমিয়ে রাখতো, ও তো সে করতে চায় না, আগেই আসার আগে বলবে কি কয় টাকা নেবে, ওই জন্য দাড়িগুলো এ করে। তোমরা আমাকে বলো, ও নিজে কাটতে চায় না, আমি কি করব বলো? আমার কাছে ও ইয়ে নয় যে, কিন্তু ও যদি না কাটতে আসলে বাচ্চা ছেলে তো নয় যে আমি এই লোকটা ভালো লাগছে না, কিছু কারণবশত কেটে দিয়েছে, আমার আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
কোন লোকটা ভালো লাগে?
আচ্ছা, সে মানে হালকা হালকা থাকবে তাই?
কারণ আগেকারে সেই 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 গ্লুকন আমি নিজের মতো করে করে নিয়েছিলাম, আগের সেই লুকে আমি কোনোদিনই ওর প্রেমে পড়িনি, সত্যি কথা, বুঝছো? এটা সত্যি কথা। আমার আমার এই লুকটা ভালো লাগে না, আমি নিজের মতো করে করে নিয়েছিলাম, বুঝছো? এবার ও এবারে হঠাৎ যখন কাট এখানে সেলুনে আসবো তার আগে ওই ফটো বের করে, মুর্শিদাবাদে যখন ওই আমাদের শুট হয়েছিল তখন সেই তোমার এই লুকটা ছিল, তো ওর সাথে আমার সাথে ছবি তোলা ছিল, তো সেটাকেই ও দেখিয়ে বলছে এটা আমি কাটবো, এই রকম কাটবো। দাড়ি ওটা দাড়ি ওটা এরকম কাটের কে কে কেটে দিয়েছিল ওখানে বেথুয়াতে এরকম কাট, পুরো একেবারে গ্রাম্য গেও গেও ভূত লাগছে, তাই কিনা বলো? তোমরা বলবা আমার সাথে তোমরা কারা কারা একমত আছো তোমরা বলবা। আর আজকে তো কোনো ভিডিও আমি শুট করিনি, আজকে এই যেটুকুনি হবে সেটুকুনি আমি দেবো, ওই তোমাদের সাথে গল্প করবো এই এইটুকুনি, কারণ আজকে
আচ্ছা চলো, আবার পরে আসতে একটু আগে একটু ঝামেলা করে নিই তারপরে।
পুরো গেও ভূত। তাই তো অনেক ভালো দেখছি।
এইদিকে আসো, এইদিকে আসো।
দাঁড়া আগে বেশি করে দেখি। হ্যাঁ হ্যাঁ লাগবে। মটরশুঁটি কত? আমার তো দাম কম আছে, পাঁচশো দাও। শাড়ি পঁয়ত্রিশশো না হয়।
এইখানে দাও না, আমি ভালো দেখে নিচ্ছি।
আলাদা প্যাকেটে দাও, তো ছিঁড়ে যাবে।
খোলা করছি লঙ্কা দেবো দিদি,
ছিঁড়ে পড়ে যাবে তো গো।
ছিঁড়ে যাবে, তুমি আলাদা প্যাকেটে দাও।
দিল্লি চলে যাবে।
ছিঁড়ে গেলে কিন্তু আমি আবার আসবো।
ছিঁড়ে ছিঁড়ছে
কি বাবা,
ছিঁড়লে আমি
ঠিক ঝোড়া দেবো,
না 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 না,
লঙ্কা দেবো আড়াইশো
না কিচ্ছু না। কত বলো,
লঙ্কা লাগবে না।
কত হবে বলো?
তিরিশ আর কুড়ি পঞ্চাশ,
এতেই পঞ্চাশ।
তিরিশ আর কুড়ি, কড়াইশুটি তিরিশ টাকা।
ছশো দিতে ছশো
কড়াইশুটির দাম কম তো এখন, ষাট টাকা করে নিই।
পঞ্চাশ আর চল্লিশ নব্বই, নব্বই আর চল্লিশ একশো তিরিশ,
কড়াইশুটির দাম তো ষাট টাকা করে।
ষাট টাকা নিয়ে পঞ্চাশ টাকা দাম। কলা দেবো।
না না না।
এই যে বাড়ি এসে চান করে খাওয়া দাওয়া করে এই যে সবে আসলাম। এই যে খেপি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে,
ফোন দেখছি,
ওই যে রান্না দেখছে রান্না, আর এদিকে চান মান করে খাওয়া দাওয়া কমপ্লিট। আজ আজকে কেমন লাগছে জানিও তোমরা,
কেমন লাগছে দেখো, পরিষ্কার লাগছে, কিন্তু লুকটা চেঞ্জ হয়ে গেছে,
কেমন লাগছে লুকটা
লুকটা চেঞ্জ হয়ে গেছে।
তোমাদের কেমন লাগছে জানিও।
এই লুকটা আমার ভালো লাগে না,
না আমার কাছে বেশ ভালো লাগে।
এই লুকটা আমার ভালো লাগে। এই যখন গ্রামে ছিল, বেতারে ছিল, তখন এরকম লুক ছিল।
আজকে ভাত খেলাম, পালং শাকের তরকারি ছিল, ওটা কি বলে শীষ পালংয়ের কি ঘন্ট নাকি, শীষ পালংয়ের ঘন্ট ছিল আর ডিমের তরকারি ছিল, সেটা দিয়ে খেলাম।
শীষ পালং ঘন্ট।
দেখি রাতে কি খাওয়া যায়, চলো আসি।